নমস্কার।
নমস্কার। আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আপনাদের সবার সঙ্গে সাক্ষাৎ করে আমাদের খুব ভালো লাগছে। রঙের ওপরে আমাদের ধারাবাহিক অনুষ্ঠানের আজকের পর্বে আমরা একটি বিশেষ রঙকে বেছে নিয়েছি।
কিন্তু দর্শক বন্ধুদের কাছে সেই রঙকে প্রকাশ করার আগে আমরা সবাই এক মিনিটের জন্য আমাদের চোখ বন্ধ করে একটা সাদা আর কালো বাগানকে কল্পনা করি। সেখানে গাছ, ফুল, ফল, জল, ঘাস সবই আছে, কিন্তু সব কিছুর রং হয় সাদা নয় কালো। সেটা আপনাদের কল্পনা করতে কেমন লাগবে?
সেটা আমার দেখতে এবং ভাবতেও ভয়ানক লাগবে। সেটা কি বিরক্তিকর আর কি নিস্তেজ মনে হবে।
আমারও একই রকম লাগবে, আর আমার মনে হয় দর্শক বন্ধুরাও আমার সঙ্গে সহমত হবেন।
তুমি জানো, ঈশ্বর ইচ্ছা করলেই একটি সাদা ও কালো রঙের পৃথিবী সৃষ্টি করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। ঈশ্বর যা কিছু করেন সেটা খুবই অর্থপূর্ণ হয়।
কথাটা ঠিক, আর সেই কারণে আজ আমরা বাইবেলে সবুজ রঙের খোঁজ করব। এই সুন্দর রঙের সঙ্গে থাকা প্রতীকী এবং আত্মিক অর্থ আমরা অন্বেষণ করব।
পম্পা, দেখো, আমি যখন ছোট ছিলাম তখন আমার পক্ষে আমার প্রিয় রং কি সেটা স্থির করা খুবই কঠিন হতো। গোলাপি না সবুজ আমি কিছুতেই ঠিক করতে পারতাম না। এখনও আমার দুটো রঙই খুব প্রিয়, কিন্তু সবুজ হচ্ছে এমন একটা রং যেটা আমি ভালোবাসি, কারণ এটি আমাকে সুন্দর বাগানের কথা মনে করিয়ে দেয়।
বাইবেলে খুব সম্ভব সবুজ রং বেশি ইন্টারেস্টিং। যত রং আছে তার মধ্যে সবুজ রঙকে প্রথম উল্লেখ করা হয়েছে। আমরা আদিপুস্তক ১-এর অধ্যায় ৩০ পদে দেখি ঈশ্বর বলেছেন যে আহারার্থে হরিৎ ঔষধি সকল দিলাম, কিন্তু সেখানেই শেষ হয়ে যায় না। এটি এমন রং যা আমাদের জন্য জীবন ও স্বাস্থ্য বোঝায়।
সবুজ রং হচ্ছে দুটি প্রাথমিক রঙের মিশ্রণ, আর সেই রং দুটি হল নীল আর হলুদ। ইংরেজিতে সবুজকে বলা হয় গ্রিন।
এই গ্রিন শব্দটা এসছে প্রাচীন ইংরেজি শব্দ গ্রিন থেকে, যেটা গ্রাস বা ঘাস আর গ্রো বা বৃদ্ধি এই দুটি শব্দের মূল অর্থ বহন করে। পৃথিবীতে আমরা সবুজ রং যা দেখতে পাই তার বেশিরভাগই আসে প্রকৃতি থেকে, যেমন ঘাস, উদ্ভিদ, গাছপালা ইত্যাদি।
বাহ, বেশ ভালো বলেছ। তুমি কি জানো যারা ভালোভাবে গাছপালা দেখাশোনা করতে পারে তাদের কি বলা হয়?
আমি জানি, বলা হয় যে তাদের সবুজ আঙুল আছে।
একদম ঠিক। আরেকটা প্রশ্ন, কোন রঙকে ঈর্ষার সঙ্গে যুক্ত করা হয়?
এটা খুব সহজ, সবুজ রং।
একেবারে ঠিক বলেছ।
আমার কাছেও একটা প্রশ্ন আছে। থিয়েটারে অভিনেতারা মঞ্চে ওঠার আগে বা পরে যে ঘরে বিশ্রাম নেয় তাকে কি বলা হয়?
সেটা হচ্ছে গ্রিন রুম।
ঠিক। আর এখন সারা জগৎ চলনসই জীবনযাপন, শুদ্ধ জ্বালানি, আরও বৃক্ষরোপণ এবং বন সংরক্ষণের মাধ্যমে সবুজকে আমাদের জীবনে ফিরিয়ে আনার জন্য মগ্ন হয়ে আছে।
আর আশ্চর্যের বিষয় হল বাইবেলের সঙ্গে সবুজ রঙের কত যোগ আছে। হিতোপদেশ 11:28 বলা হয়েছে যে আপন ধনে নির্ভর করে সে পতিত হয়, কিন্তু ধার্মিকগণ সতেজ পল্লবের ন্যায় প্রফুল্ল হয়।
আর ঈশ্বর গীতসংহিতা 92-এর গীতে 14 পদে প্রতিজ্ঞা করেছেন যে যারা তার অনুসরণ করে তাহারা বৃদ্ধ বয়সেও ফল উৎপন্ন করিবে, তাহারা সরস ও তেজস্বী হইবে।
এই পদগুলি খুব ভালো লাগে। উষ্ণপ্রধান জলবায়ুর কারণে ভারতবর্ষের মানুষরা সারা বছর প্রকৃতির সবুজ রং উপভোগ করতে থাকে। কিন্তু আমি দেখেছি যেসব জায়গায় ঠান্ডা আবহাওয়া থাকে সেখানে হেমন্ত ঋতুতে গাছের পাতা খসে যায়, আবার বসন্তে নতুন পাতা গজায়। সে সমস্ত জায়গাতেও ঈশ্বর কয়েকটি চিরসবুজ গাছ দিয়েছেন আমাদের এটা মনে করিয়ে দিতে যে জীবন চিরস্থায়ী।
আদিপুস্তক থেকে প্রকাশিত বাক্য পুরো বাইবেলে সবুজ রঙকে অনেকভাবে প্রকাশ করা হয়েছে। এই রং অনেক কিছু বোঝায়, আর আমরা অনেক গভীরে গিয়ে সেই বিষয়ে শিক্ষা গ্রহণ করব। ইংরেজি কিং জেমস বাইবেলে আমরা দেখতে পাই যে সবুজ রঙের উল্লেখ মোট 44 বার করা হয়েছে, তার মধ্যে 40 বার পুরাতন নিয়মে আর 4 বার নতুন নিয়মে।
সবুজের অর্থ জীবন, কিন্তু এটা উজ্জ্বল, উন্নত, সমৃদ্ধ জীবন।
একটি উদ্ভিদ বা বৃক্ষ যখন সম্পূর্ণভাবে সবুজ এবং বৃদ্ধি পেতে থাকে তখন সেটি প্রাণবন্ত হয়ে ওঠে। কখনো চিন্তা করে দেখেছেন ঈশ্বর কেন গাছ সৃষ্টি করেছিলেন? তিনি সেগুলো সৃষ্টি করতে বাধ্য ছিলেন না, কিন্তু তার ইচ্ছা অনুসারেই তিনি সেটা করেছিলেন। এর কারণ হল ঈশ্বরের সব কিছুতে কোনো না কোনো উদ্দেশ্য থাকে। তিনি আমাদের কাছে বিভিন্ন আত্মিক নীতি ও সত্যের একটি চাক্ষুষ স্মরণ চিহ্ন হিসাবে গাছ সৃষ্টি করেছিলেন।
বাইবেলে গাছকে অনেক ক্ষেত্রে উপমা হিসাবে ব্যবহার করা হয়েছে। সাধারণত এটি মানুষকে অথবা সমগ্র সমাজকে বর্ণনা করে। তাহারা বৃদ্ধ বয়সেও ফল উৎপন্ন করিবে, তাহারা সরস ও তেজস্বী হইবে। গীতসংহিতা তার 92-এর গীতে 14 পদে আমরা সেটি দেখেছি। আবার যিরমিয় তার 17 অধ্যায় 8 পদে লেখা আছে, সে জলের নিকটে রোপিত এমন বৃক্ষের ন্যায় হইবে যাহা নদীকূলে মূল বিস্তার করে। গ্রীষ্মের আগমনে সে ভয় করিবে না এবং তাহার পত্র সতেজ থাকিবে। অনাবৃষ্টির বৎসরেও সে নিশ্চিত থাকিবে, ফলদানেও নিবৃত্ত হইবে না।
অন্যদিকে আমাদের ঘাসের সঙ্গেও তুলনা করা হয়েছে, কেননা তাহারা ঘাসের ন্যায় শীঘ্র ছিন্ন হইবে, হরিতৃণের ন্যায় ম্লান হইবে। এটা আমরা গীতসংহিতা 37-এর গীত 2 পদে পাই। শাস্ত্রের শুরু থেকেই গাছ একটা বিশেষ স্থান অধিকার করে আছে। তৃতীয় দিনে গাছ সৃষ্টি করা হয়েছিল। আদিপুস্তক 2 অধ্যায় 9 পদে গাছকে আবার একটা গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। আর সদাপ্রভু ঈশ্বর ভূমি হইতে সর্বজাতীয় সুদৃশ্য ও সুখ্যাতদায়ক বৃক্ষ এবং সেই উদ্যানের মধ্যস্থানে জীবনবৃক্ষ ও সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষ উৎপন্ন করিলেন।
বস্তুত এই দুটো গাছ মানবতা আর ঈশ্বরের পরিত্রাণের কাহিনীর কেন্দ্রবিন্দু হয়ে আছে।
অব্রাহাম ঈশ্বরের সাক্ষাৎ করতে এবং তার উপাসনা করতে গাছকে ব্যবহার করেছিলেন। আদিপুস্তক 21 অধ্যায় 33 পদে লেখা আছে, পরে অব্রাহাম বেরশেবায় ঝাউ গাছ রোপণ করিয়া সেই স্থানে অনাদি অনন্ত ঈশ্বর সদাপ্রভুর নামে ডাকিলেন।
ঝাউ গাছ হচ্ছে একটা চিরসবুজ গাছ, আর এটা অব্রাহামকে স্মরণ করিয়ে দিয়েছিল যে ঈশ্বর শাশ্বত চিরন্তন।
সেটা তাকে এ কথাও মনে করিয়ে দিয়েছিল যে কতবার এদন উদ্যানে গাছের নিচে ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ করতেন। গাছ অব্রাহামকে স্মরণ করিয়ে দিয়েছিল সমস্ত মানব সমাজের জন্য তার অনন্তকাল স্থায়ী পরিকল্পনার কথা, যা হচ্ছে সৃষ্টিকর্তার সাথে সহভাগিতা।
ঈশ্বরের বাক্য আমাদের শিক্ষা দেয় যে যেমন দুই ধরনের মানুষ আছে, ঠিক তেমনই দুই ধরনের গাছও আছে। কিছু গাছ উত্তম আর কিছু গাছ মন্দ। কিছু গাছ ফল উৎপাদন করে আর কিছু গাছ করে না। কিছু গাছ আশীর্বাদযুক্ত আর কিছু গাছ ঈশ্বরের অভিশাপগ্রস্ত হয়। সুতরাং গাছ আমাদের মনে করিয়ে দেয় যেন আমরা ফলপ্রসূ আর উত্তম হই এবং ঈশ্বরের সান্নিধ্যে বসবাস করি।
Jesus তার অনেক দৃষ্টান্ত কাহিনীতে ঈশ্বরের সত্যকে প্রকাশ করতে গাছের উপমা দিয়েছিলেন, যেমন মথি তার 13 অধ্যায় 31-32 পদে এবং লূক তার 6 অধ্যায় 43 থেকে 45 পদে পাওয়া যায়। গাছ আমাদের অনেক খ্রিস্ট বিশ্বাসীদের ক্রুশের উপরে Christ এর মৃত্যুবরণ স্মরণ করিয়ে দেয়। আমরা যেমন আগেই বলেছি, আমাদের পাপের ক্ষমার জন্য Jesus গাছের উপর মৃত্যুবরণ করেছিলেন।
সুতরাং Jesus ই হচ্ছেন আমাদের জীবন বৃক্ষ।
কথাটা ঠিক। স্বর্গীয় গাছ একটা বিশেষ স্থান অধিকার করে আছে। প্রকাশিত বাক্য তার 22 অধ্যায় 1 ও 2 পদে লেখা আছে, আর তিনি আমাকে জীবন জলের নদী দেখাইলেন, তাহা স্ফটিকের ন্যায় উজ্জ্বল, তাহা ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন হইতে নির্গত হইয়া তথাকার চকের মধ্যস্থানে বহিতেছে। নদীর এপারে ওপারে জীবনবৃক্ষ আছে, তাহা দ্বাদশবার ফল উৎপন্ন করে, এক এক মাসে আপন আপন ফল দেয়, এবং সেই বৃক্ষের পত্র জাতিগণের আরোগ্য নিমিত্তক।
সুতরাং বাইবেলে গাছ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বস্তু, আর তার শিক্ষায় Jesus গাছকে ব্যবহার করেছিলেন এবং স্বর্গে এর অনন্তকাল স্থায়ী গুরুত্ব আছে। কিন্তু কেন ঈশ্বর কেন গাছ সৃষ্টি করেছিলেন এবং সেগুলো আমাদের কি শিক্ষা দেয়?
বেশ, আমরা জানি যে গাছ আমাদের জন্য ঈশ্বরের সাথে প্রতিদিন সাক্ষাৎ করার একটি স্মরণচিহ্ন হিসাবে কাজ করে। আমরা যতবার একটা গাছ দেখি ততবার আমাদের নিজেদেরকে প্রশ্ন করা উচিত, আমি কি আজ ঈশ্বরের সাক্ষাৎ পেয়েছি? গাছ আমাদেরকে এও মনে করিয়ে দেয় ভালো ফল খেতে, অর্থাৎ ভালো আত্মিক ফল গ্রহণ করতে, আমাদের হৃদয়, মন, আত্মায় ঈশ্বরের কাছ থেকে উত্তম বিষয় পেতে।
এর অর্থ হল আমাদের পাপময় ফলের বদলে কেবলমাত্র পবিত্র ফল ধারণ করার প্রয়োজন আছে। এর সবচেয়ে বড় উদাহরণ হল গীতসংহিতা তার 1-3। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময় ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়।
আমরা যদি কেবল বৃক্ষের দিকে তাকাই, তাহলেই আমাদের অনেক আত্মিক রীতির কথা স্মরণে আসবে। প্রথমত, বৃক্ষগুলি লম্বা হয় এবং অন্যান্য সমস্ত উদ্ভিদের মাথার উপর খাড়া হয়ে থাকে। তারা মাটি থেকে উপরে ওঠে আর এত বড় হয় যে তাদের লুকানো যায় না। একইভাবে Christ বিশ্বাসী রূপে ঈশ্বর এবং অন্যদের প্রতি আমাদের প্রেম যেন সব সময় দৃশ্যমান হয় এবং সেটা যেন লুকানো অসম্ভব হয়। আমাদের পাহাড়ের উপরে থাকা আলোর মতো হওয়া উচিত, যা দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে আর ঈশ্বরের জন্য গর্ববোধ করে। আরেকটা বিষয় যা আমরা গাছের থেকে শিখতে পারি তা হলো যে সবুজ ও স্বাস্থ্যবান থাকতে আমাদের জলের প্রয়োজন। স্বাস্থ্যবান গাছের শিকড় মাটির অনেক গভীর পর্যন্ত চলে যায়, যা তাদের স্থিতিশীলতা ও শক্তিশালী ভিত্তি প্রদান করে। আমাদেরও এমন আত্মিক শিকড় থাকা উচিত, যা Christ এর প্রেমে অনেক গভীর পর্যন্ত পৌঁছে যায়। মনে রাখবেন, অন্যদের কাছে দৃশ্যত শক্তিশালী হওয়ার আগে আমাদের বিশ্বাসের একটা শক্তিশালী অদৃশ্য ভিত্তি থাকা প্রয়োজন আছে। আর আমাদের যদি অন্যদের সাহায্য করার প্রয়োজন হয়, তাহলে নিয়ম হচ্ছে অন্যকে জল দেবার আগে আমার নিজেকে জল দিতে হবে। স্বাস্থ্যবান গাছ ঈশ্বরের অনেক সৃষ্ট বস্তুকে তার দিকে আকর্ষণ করে ছায়া আর আশ্রয় দিতে। আমাদেরও এমন জীবনযাপন করা উচিত, যাতে ভগ্নচিত্ত ও চূর্ণমনা ব্যক্তিরা ঈশ্বরের প্রতি আকৃষ্ট হন, যাকে আমরা সেবা করি, আর অসহায় মানুষদের ঈশ্বরের সাহায্যে আমরা আরামদায়ক ও নিরাপদ স্থান প্রদান করতে পারি। সবশেষে একটা গাছের জন্ম হয় একটা বীজ থেকে, যেখান থেকে একটা গাছ গড়ে ওঠে আর তারপর তাতে অনেক ফল ধরে, আর যার মধ্যেও থাকে প্রচুর বীজ। এই কথা আমাদের মনে করিয়ে দেওয়া উচিত যে আমাদের সব সময়ে ঈশ্বরেতে বৃদ্ধি পেতে হবে।
নতুন আকাশ নতুন পৃথিবী এসো গড়ে তুলি, যিশুর আলোয় আলোকিত হয়ে এ জগৎ ভরিয়ে তুলি। নতুন আকাশ নতুন পৃথিবী এসো গড়ে তুলি, যিশুর আলোয় আলোকিত হয়ে এ জগৎ ভরিয়ে তুলি। তোমরা দীপ্তি জগতে, যিশু বলেন আমাদের। তোমরা দীপ্তি জগতে, যিশু বলেন আমাদের। পর্বতের উপরে নির্মিত নগরের মতো, দীপাধারের উপরে প্রদীপ রাখার মতো। পর্বতের উপরে নির্মিত নগরের মতো, দীপাধারের উপরে প্রদীপ রাখার মতো। নতুন আকাশ নতুন পৃথিবী এসো গড়ে তুলি, যিশুর আলোয় আলোকিত হয়ে এ জগৎ ভরিয়ে তুলি। আমরা আলো ছড়াবো, আমরা আঁধার ঘুচাবো। আমরা আলো ছড়াবো,
আমার জীবনের কিছু কিছু সময় বসন্তকালের মতো আনন্দময়, তাজা ও ফলপ্রসূ হয় না। অনেক সময়ে আমার মনে হয় যে আমি শীতকালেই আটকে আছি, আশা করে থাকার মতো ইতিবাচক কিছুই পাই না। আচ্ছা স্তুতি, তোমার কি কখনো এমন মনে হয়েছে?
ও হ্যাঁ, কিছুদিন ধরেই আমার কেমন যেন মনে হচ্ছে যে আমি এক ধাপ পিছিয়ে আছি। একটা আনন্দ ও পূর্ণতায় ভরা জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারছি না। আমি যেন আমার পূর্ণ সামর্থ্যে পৌঁছাতে পারছি না। কিন্তু তারপর একটা প্রার্থনা সভায় আমি একটা ছোট কিন্তু অর্থপূর্ণ কাহিনী শুনলাম। আসুন আমি আপনাদের সঙ্গে সেটা ভাগ করে নিই।
অনেক অনেক বছর আগে এক রাজা তার বাগানে বেড়াতে এসে দেখলেন যে সব গাছ শুকনো ও মৃতপ্রায়। বাগানে ঢোকার গেটের ধারে একটা ঝাউ গাছ ছিল, যার কাছ থেকে রাজা জানতে পারলেন যে তার মনে খুব দুঃখ, কারণ সে বাগানের দেবদারু গাছটার মতো সুন্দর আর লম্বা নয়। রাজার ঝাউ গাছের কথাবার্তা দেবদারু গাছ শুনতে পেল, আর সে বলল যে সে নিজেও খুব মর্মাহত হয়ে আছে, আর তার কারণ হল যে সে আম গাছের মতো সুস্বাদু ফল ধারণ করে না। আম গাছ তার নাম শুনে নালিশ করে জানালো যে তার চন্দন গাছের মতো সুন্দর গন্ধ নেই। আর এইভাবেই সমস্ত বাগান জুড়ে গাছেরা তাদের মনের ক্ষোভ প্রকাশ করতে লাগল। বাগানের একটা কোনায় একটা ছোট্ট নয়নতারা গাছ ছিল। রাজা যখন তার কাছে গেলেন, তিনি দেখলেন সেটা সুন্দর উজ্জ্বল ফুলে ভরে আছে। রাজা তাকে বললেন, ছোট্ট ফুল গাছ, আমি খুব খুশি যে বাগানে অন্তত একটা আনন্দ ভরা মুখ দেখতে পেলাম। হে মহারাজ, নয়নতারা বলল, আমি জানি আমি খুব ছোট্ট আর লোকেরা আমাকে খুব একটা লক্ষ্যও করে না, কিন্তু একদিন আমি বুঝতে পারলাম যে আপনি যখন আমাকে এখানে পুঁতেছেন তখন তার নিশ্চয়ই একটা ভালো কারণ আছে। আর সেই জন্য মহারাজ, আমি স্থির করেছি যে ছোট ফুল গাছদের মধ্যে আমি সবচেয়ে সুন্দর ফুল গাছ, আর সেই মতো হয়েই থাকব। আমাদের রাজা সৃষ্টিকর্তা একটু সুন্দর বাগান তৈরি করেছেন। এই বাগানে আমরা কেউ অন্যের চেয়ে মহান নই, আমরা হচ্ছি তারই পরিপূর্ণতা। আমাদের উপলব্ধি করা উচিত যে ঈশ্বর আমাদের যেভাবে সৃষ্টি করেছেন তার একটা কারণ আছে, আর তারই ইচ্ছানুসারে তিনি আমাদের এই স্থানে রেখেছেন যেখানে আজ আমরা আছি।
আমরা যদি নিজেদেরকে অন্যদের সঙ্গে তুলনাই করে যাই, তাহলে আমরা শুকিয়ে যাব। আমরা যখন তার সৃষ্টিতে সন্তুষ্ট হই, তখনই আমরা প্রকৃত আনন্দ পেতে পারি আর মনের উজ্জ্বলতা প্রকাশ হতে থাকে।
সুতরাং আমি আমার সমস্ত হতাশা ঈশ্বরের কাছে অর্পণ করতে শিখেছি আর তার জন্য যথাসম্ভব ভালো হওয়া স্থির করেছি।
তোমায় ধন্যবাদ দিই যে তুমি আমাদের গল্পটা বললে। আমি যে কতবার ঈশ্বরের কাছে বলেছি যে আপনি যদি আমার পরিস্থিতি বদলে দেন তাহলে আমি আরও ভালো হতে পারবো, কিন্তু এখন আমি বুঝতে পারছি। প্রথম করিন্থীয় 7 অধ্যায় 24 পদে পৌল কি বোঝাতে চেয়েছেন। প্রত্যেকজন যে অবস্থায় আহত হইয়াছে সেই অবস্থায় ঈশ্বরের কাছে থাকুক। ঈশ্বরকে অনুসরণ করার অর্থ এই নয় যে সবসময় অবস্থার পরিবর্তন হবে।
অনেক সময় আমাদের যেখানে রোপণ করা হয়েছে সেখানেই ফলপ্রসূ হতে আহ্বান করা হয়। সেটা হয়তো এমন হতে পারে যে আমরা যে কাজ করছি সেটা ছেড়ে অন্য কোনো পরিবেশে কাজ করতে চলে যাওয়া সহজ হলেও ঈশ্বর চান যেন আমরা সেই অন্ধকারময় কাজ থেকে সেটাকে আলোকিত করে তুলি।
তার দিকে দৃষ্টি রাখি যে তিনি আমাদের যে পরিস্থিতিতে রেখেছেন সেখানে তার প্রতি বিশ্বস্ত থাকলে তিনি কত আশ্চর্য কাজ করতে পারেন।
সবুজ রঙের বিষয়ে ফিরে এসে বলি যে সারা বিশ্বের ইন্টেরিয়র ডিজাইনিং বিশেষজ্ঞরা সবুজ রং বেছে নেন, বিশেষ করে শোবার ঘরের জন্য। অপরিচিত পরিস্থিতিতে সবুজ রং মানুষের চোখে আরাম দেয়।
একবার আমরা চিরসবুজ বৃক্ষের উদাহরণ দেখি। শীতপ্রধান স্থানে এই বৃক্ষ সারাক্ষণ সবুজ হয়ে থাকে, এমনকি যখন চতুর্দিক ধূসর ও নিষ্ফলা মনে হয় আর বরফে সাদা হয়ে থাকে, এই সব জায়গা শীতকালে এই চিরসবুজ বৃক্ষগুলোই প্রকৃতির একমাত্র রঙকে ছড়াতে থাকে। সবুজ রং হতাশা, স্নায়ুর দুর্বলতা এবং উদ্বেগের উপশম করতেও সাহায্য করে।
দাউদ তার 23-এর গীতে যে তৃণভূষিত চরানির কথা বলেছেন তার বিষয়ে মনে করিয়ে দেয়। আমাদের ব্যস্তময় জীবন থেকে সমস্ত বের করে শান্তির তৃণভূষিত চরানিতে বিশ্রাম নেওয়া কিন্তু সহজ কাজ নয়। যখনই সম্ভব আমাদের নিজেদের শিথিল করতে শিখতে হবে এবং আমাদের মেষপালকের উপস্থিতিতে বিশ্রাম নিতে হবে।
ঈশ্বর আমাদের আহ্বান করেন যেন আমরা আমাদের শরীর, মন ও আত্মাকে বিশ্রাম দিতে পারি।
তারপর আবার সতেজ হয়ে গেলে আমরা নতুন শক্তিতে জীবনের মুখোমুখি হতে পারি।
তাহলে বন্ধু, আসুন আমরা প্রার্থনা করি। প্রার্থনা করি। পরম করুণাময় স্বর্গস্থ পিতা, তোমার মহানামে ধন্যবাদ দিই প্রভু, যে তুমি আবার আমাদের জীবনে আরেকটা নতুন দিন যোগ করলে আর সাহায্য করলে আবার তোমার বাক্য থেকে অনেক কিছু শিক্ষা করার। প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু আমাদেরকে, আমরা যা যা শিখলাম তোমার বাক্য থেকে তা যেন আমরা আমাদের কাজে লাগাতে পারি প্রভু, তোমাতে আরও বৃদ্ধি পেতে পারি, তোমার রাজ্য বিস্তারের কাজে আরও যেন ব্যবহার হতে পারি প্রভু। তুমি আমাদের ও আমাদের দর্শক বন্ধুদের সকলকে আশীর্বাদ করো প্রভু। আমরা যা কাজই করি না কেন তাতে তুমি সাফল্য দিও। এই ছোট্ট প্রার্থনা যিশুর নামে চাই, আমেন।
আমেন। প্রিয় বন্ধু, আপনি যদি আজকের অনুষ্ঠান দেখে আশীর্বাদ পেয়ে থাকেন তাহলে মিসড কল নাম্বারে একটা মিসড কল দেওয়ার অনুরোধ রইল, আর প্রার্থনার নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি এসেছি। তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো।
অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, তুমি তো পথ সত্য জীবন, তুমি তো পথ সত্য জীবন, মুক্তির পথ মোরা পেয়েছি, তোমার পথে আমি চলবো। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে এখন
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন পাঁচু প্রসাদ ঘোষ, দক্ষিণ 24 পরগনা থেকে।